আসসালামু আলাইকুম বন্ধুরা, পুষ্কুনিতে মাছের পরিচর্যা করার জন্য আসছি। এরকম আমার আছে দুইটা পুকুর আছে, ঘের পুকুর বলেন বা ঘের বলেন যাই বলেন, দুইটা। তা জাল টান দিয়েছি, জাল টান দিয়ে দেখি যে মাছে ঘাও হয়েছে। এখন এই ঘাও প্রতিরোধ করার জন্য আমি আজকে লবণ প্রয়োগ করব। প্রতি শতাংশে হাফ কেজি লবণ আজকে লবণ দিব। এরপরে আবার চুন প্রয়োগ করব আগামীকালকে, তাও প্রতি শতকে হাফ কেজি, মানে 1 শতাংশ হাফ কেজি করে লবণও হাফ কেজি দেবো আজকে হিসাব করে। আগামীকালকে আবার চুন প্রয়োগ করব হাফ কেজি করে লবণ। এইটা দিলে কি হবে, মাছের যে ঘাও হয়, ক্ষত হয়, ওইটা দূর হবে, ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা, মাছটাও টাইট হয়ে যাবে। তারপরে খাবার প্রয়োগ করব। বন্ধুরা, আমি এলাম একা মানুষ, এই জন্য মোবাইল ধরার মানুষ নাই। এই যে পানি উঠাই নিলাম, পানি উঠাইছি। এখন লবণের প্যাকেটটাও আমি খুলে নিছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 কেজি লবণ প্রয়োগ করবো। আমি একটা একটা করে লবণ ঢেলে দিচ্ছি, কারণ আমার লোক নাই এখানে, আমি একা, আমার ছেলেমেয়েরাও কেউ নাই, এরা বেড়াইতে গেছে। এই জন্য এই অবস্থা। আমি প্রতি শতকে হাফ কেজি করে লবণ, যেহেতু মাছ ছাড়া বেশি দেওয়া যাবে না, হাফ কেজি। তারপরে আবার চুন দিতে হবে প্রতি শতকে হাফ কেজি। পানির গভীরতা আমি যাবে ক্যালকুলেশন করে দিতে হবে। আমি আজকে 11 কেজি লবণ দিব, দুইটা, এই একটা তিনটা, এই তিনটা আমার ভাঙ্গ হয়ে গেছে। কারণ মোবাইল ধরার কোনো লোক নাই। প্রিয় বন্ধুরা, লবণ দেওয়া শেষ, এখন একটু নাড়া দিতেছি। লবণটা গলাইতে হবে ভালোভাবে। লবণ আপনারা ছিঁড়েও দিতে পারেন, আমি ছিঁড়ে দেই নাই, আমি গোলায়া দিতেছি, গোলায়া দিচ্ছি, পানির সাথে দ্রুত মিশে যাক।
আমি মানুষ একা, একা মানুষ তো, ওই জন্য মোবাইলটা ধরতে একটু অসুবিধা হয়। এখন পুষ্করিণীতে নামতেছি, এই যে নামলাম। এখন জানি না কিভাবে আপনাদের দিমু, আমার মোবাইল পইরা যায় না কি করে কইতে পারো না, কিভাবে আপনাদেরকে দেখাবো। দেখি আল্লাহ ভরসা, যতদূর সম্ভব আস্তে আস্তে দিই। এই যে এই যে এই যে দিচ্ছি, এই পানি নিলাম, এই দিয়ে দিচ্ছি, এই যে দিচ্ছি। মোটামুটি আমার বালতিটা এখন দাঁড়ায় গেছে, পানির ভিতরে কাইতে হয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু আর এক জায়গায় গেলাম, মোবাইলটা ধরার লোক থাকলে একটু সুবিধা হইতো। লবণ দেওয়া শেষ হয়ে গেছে বন্ধুরা, এই যে লবণ দিয়ে কমপ্লিট করলাম। এখন আবার আগামীকালকে চুন প্রয়োগ করবো। চুন শতাংশে হাফ কেজি, চুন শতাংশে হাফ কেজি করে প্রয়োগ করবো। এই যে আমার পানি এখন কম, এটা হলো 26 শতক এই পুষ্করিণীটা 26 শতক, কিন্তু এখন পানি তো কমছে। এই যে পানি চৈত্রির মাস চলে, পানি কমে গেছে। চৈত্রির মাসের আজকে কয় তারিখ? 10 তারিখ। চৈত্রির মাসের 10 তারিখ চলতে আছে। সরি বন্ধুরা, চৈত্রির মাসের 26 তারিখ চলতেছে আজকে, 10 তারিখ না, ইংরেজি হলো 10 তারিখ, ইংরেজি 10 তারিখ, 26 তারিখ চলে এলো চৈত্রির মাসের। আমি ইংরেজিটাই মানে বাংলায় তারিখ হলো বাংলায় ধরছি, আর মাস গুনছি হলো ইংরেজি, এই হলো হিসাব। যাক সরি, ভুল হয়েছে, ভুল হইতেই পারে, মানুষ বলতেই ভুল।